আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আপনি কি সরাসরি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়া সৌদি আরবের স্বনামধন্য বিভিন্ন কোম্পানিতে চাকরি নিয়ে যেতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা ভিআইসি গ্লোবাল, সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সি। আমাদের রিক্রুটিং লাইসেন্স নাম্বার হচ্ছে R L two five five six. এই মুহূর্তে আমাদের কাছে যে কাজগুলো রয়েছে তা হচ্ছে রেস্টুরেন্ট, coffee shop, cleaner, factory worker, food delivery, bike rider, food delivery, taxi driver সহ অন্যান্য অনেক ট্রেডের কাজ রয়েছে। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই কাজগুলোতে যেতে হলে আপনাদের কি কি যোগ্যতা প্রয়োজন হবে এবং এই কাজগুলোতে গেলে আপনার কত টাকা স্যালারি হবে। প্রথমেই বলছি রেস্টুরেন্টের কাজ। আপনার বয়স হতে হবে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে। এখানে আপনার স্যালারি হবে বাংলাদেশি টাকা প্লাস মাইনাস চল্লিশ হাজার টাকা এবং ওভারটাইমের সুযোগ রয়েছে। এরপরে জানিয়ে দিচ্ছি কফি শপের কাজ। এখানে আপনার যেতে হলে বয়স লাগবে একুশ থেকে আঠাশ বছর পর্যন্ত এবং আপনার এখানে স্যালারি হবে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে। এছাড়া আপনার ওভারটাইমের সুযোগ রয়েছে। ফ্যাক্টরি ওয়ার্কার এবং ক্লিনার ভিসার সুযোগ রয়েছে। এখানে আপনাদের বয়স লাগবে একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত। এখানে আপনার স্যালারি হবে তেরোশো থেকে পনেরোশো রিয়াল পর্যন্ত, যা বাংলাদেশি টাকার পঁয়তাল্লিশ থেকে ষাট হাজার টাকার মধ্যে। এছাড়া এই কাজেও আপনি ওভারটাইম সহ অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। এরপরে রয়েছে ফুড ডেলিভারি, বাইক রাইডার এবং ট্যাক্সি ড্রাইভার। ফুড ডেলিভারিতে আপনাদের বেসিক বেতন হবে আঠারোশো থেকে দুই হাজার রিয়াল, যা বাংলাদেশি টাকায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা। এরপরে প্রতিটা ডেলিভারিতে এক্সট্রা টিপস এবং ওভারটাইমের সুযোগ রয়েছে। ফুড ডেলিভারি, ট্যাক্সি ড্রাইভারের জন্য আকর্ষণীয় বেতন রয়েছে। এই কাজগুলো নিয়ে সৌদি আরব যেতে আপনার স্লটটি বুক করতে এখনই আমাদের হটলাইনে কল করুন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করুন। আপনি আমাদের মাধ্যমে কেন বিদেশ যাবেন? আমরা সরকার অনুমোদিত বৈধ রিক্রুটিং এজেন্সি। আমাদের দীর্ঘ বছরের বিদেশে কর্মী পাঠানোর অভিজ্ঞতা রয়েছে। আমরা দীর্ঘদিন যাবৎ হাজার হাজার মানুষের স্বপ্ন পূরণের সাক্ষী হয়ে আছি। প্রয়োজনে আপনি আমাদের পেজটি ভিজিট করে আসুন, তাহলে আমাদের সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট আপনার তৈরি হয়ে যাবে। আসসালামু আলাইকুম।